আমাদের অপরাধটা কি? এখানে আমাদের কিছু বোনেরা মেয়ে হয়ে জন্মগ্রহণ করছে, এটা যদি আমাদের অপরাধ হয়, আমাদের কিছু ভাইয়ের বাবারা যদি প্রাইমারি স্কুলে চাকরি করে থাকে, সেটা যদি তাদের অপরাধ হয়, তাদের সন্তান হয় যদি এটা তাদের অপরাধ হয়, শুধু আমাদের বেলায় এসেই কেন এই বৈষম্য? আমরা শুধু চেয়েছি আমরা চাকরি প্রার্থী, আমরা চাকরি করব, আমরা দেশ গড়বো, আমরা দেশ গড়ার কারিগর হব। হ্যাঁ, আমাদেরকে কেন এই সামাজিকভাবে, পারিবারিকভাবে, দেশের কাছে, রাষ্ট্রের কাছে আমরা কেন আজকে এভাবে লাঞ্ছিত? যে আমাদের আজকে এই রাজপথে থাকার অন্যতম প্রধান কারণ হচ্ছে যে আমাদের এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন ভাই বোনকে সম্পূর্ণভাবে মানে এই সুপারিশকৃত চাকরি থেকে আমাদেরকে বঞ্চিত করা হয়েছে। মাত্র একত্রিশ জনের রিটের বিনিময়ে আজকে আমরা ছয় হাজার পাঁচশো একত্রিশ জন রাস্তায়। তো এই একত্রিশ জনের পেছনে কি এমন শক্তি কাজ করতেছে যে এই ছয় হাজার এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জন ভাই বোনের চোখের পানি এটা কারো দায়িত্বশীল কারো পর্যন্ত পৌঁছাচ্ছে না? আমাদের অপরাধটা কি? আমাদের অপরাধটা কি? এখানে আমাদের কিছু বোনেরা মেয়ে হয়ে জন্মগ্রহণ করছে, এটা যদি আমাদের অপরাধ হয়, আমাদের কিছু ভাইয়ের বাবারা যদি প্রাইমারি স্কুলে চাকরি করে থাকে, সেটা যদি তাদের অপরাধ হয়, তাদের সন্তান হয় যদি এটা তাদের অপরাধ হয়, আর আমরা সত্যিকার অর্থে আমরা শুধু রেজাল্ট চেয়েছি, আমরা যোগদান চেয়েছি, কিন্তু আমাদের এই যোগদান থেকে কেন বঞ্চিত করা হলো? যে পুরো প্রক্রিয়াটা এই যে প্রজ্ঞাপনের ভিত্তিতে আমাদেরকে বাদ দেওয়া হয়েছে, এই পুরো প্রক্রিয়াটা এই প্রজ্ঞাপনের আগে করা হয়েছে। সার্কুলারটা পর্যন্ত দুই হাজার তেইশ সালের, এই সার্কুলারটা পর্যন্ত দুই হাজার তেইশ সালে করা হয়েছে। আমরা আমরা গত রোজার মধ্যে পরীক্ষা দিয়েছি, আজকে এক বছর হয়ে গেল, এবং একই বিধিমালায় প্রথম দুইটা ধাপ চাকরি করতেছে, এবং ডিসেম্বরেও দ্বিতীয় ধাপের প্যানেল পর্যন্ত এই বিধিমালায় হয়েছে। শুধু আমাদের বেলায় এসেই কেন এই বৈষম্য? এটা এটা রাষ্ট্রের দায়িত্বশীলদের কাছে আমার প্রশ্ন। এবং তিনটা মন্ত্রণালয় সরকারের এই নিয়োগ কার্যক্রম পরিচালনা করে প্রধানত যে তিনটি মন্ত্রণালয়ের ভিত্তিতে হয় সমস্ত কিছু, সেই তিনটি মন্ত্রণালয়ের সুপারিশ ক্রমে, তাদের পরামর্শ ক্রমে আমাদেরকে এই বিধিমালায় নিয়োগ দেওয়া হয়েছে। আমরা কোনো বিধিমালা চাইনি, আমরা কোনো কোটা না কোনো কিছু আমরা চাইনি, আমরা শুধু চেয়েছি আমরা চাকরি প্রার্থী, আমরা চাকরি করব, আমরা দেশ গড়বো, আমরা দেশ গড়ার কারিগর হব। ঠিক আছে, এতগুলো মন্ত্রণালয়ের পরামর্শ যদি কোনো ভিত্তি না থাকে, তাহলে আমাদেরকে কেন সেই ভিত্তি হ্যাঁ, আমাদেরকে কেন এই সামাজিকভাবে, পারিবারিকভাবে, দেশের কাছে, রাষ্ট্রের কাছে আমরা কেন আজকে এভাবে লাঞ্ছিত? এবং আমাদের অনেক ভাইরা যারা চাকরি করত, কারণ এই বয়সে এসে সচরাচর কেউ বেকার অবস্থায় থাকে না, প্রত্যেকেই কোনো না কোনো কাজের সাথে সম্পৃক্ত থাকে এবং অনেকেই সরকারি চাকরি ছেড়ে দিচ্ছে, আমাদের কাছে সেই ধরনের খবরও আছে। তো আজকে এই ছয় হাজার পাঁচশো একত্রিশ জনকে কেন অন্য চাকরি থেকে আমাদেরকে এইভাবে বঞ্চিত করে এই চাকরিতে আমাদেরকে সুপারিশ করে আবার বঞ্চিত করা হলো? আমাদের সাথে কেন এই ধরনের বৈষম্য, কেন আমাদের সাথে নিয়োগ নিয়ে এই ধরনের তালবাহানা চলছে? এটা এই মিডিয়া ফাইজের মাধ্যমে আমি রাষ্ট্রের এবং হ্যাঁ এবং আরো একটা বিষয় যে জনপ্রশাসন মন্ত্রণালয়ের যিনি সচিব আছেন তিনি সরাসরি মিডিয়ার সামনে তিনি নিজের মুখে বলেছেন, এবং এটা আপনারা সবাই সাক্ষী, সবার কাছে রিপোর্টও আছে যে তিনি বলেছেন যে কোটা সংক্রান্ত যে প্রজ্ঞাপনটা জারি করা হয়েছে সেটা পরবর্তী সার্কুলার থেকে কার্যকর করা হবে, পরবর্তী যে সার্কুলার আসবে সেই সার্কুলার অনুযায়ী সেটাকে কার্যকর করা হবে। তো সেটা কেন আমাদের মধ্যে, যেটা আমাদের সার্কুলার তেইশের আমাদের সমস্ত পরীক্ষা হয়ে গেছে প্রজ্ঞাপনের আগে সবকিছু, জাস্ট দেশের একটা অস্থিতিশীল পর্যায়ের কারণে শুধু আমাদের না প্রায় সমস্ত কার্যক্রমই বন্ধ ছিল, ধারাবাহিক কার্যক্রম, মানুষের ধারাবাহিক জীবনযাপন বন্ধ ছিল। তো সেটা বন্ধ হওয়ার কারণে সেই রেজাল্টটা যদি প্রজ্ঞাপনের পরে হয়, তো সেই সুযোগ যদি এই প্রজ্ঞাপনের সাথে রেখে জড়িয়ে দেওয়া হয়, তাহলে এটা নিঃসন্দেহে একটা বৈষম্যের বিষয়।